দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। আগামী চোদ্দই এপ্রিল পহেলা বৈশাখ ঢাকা, খুলনা, বরিশাল একই সঙ্গে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা রংপুর, ময়মনসিংহ, সিলেট অর্থাৎ দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি, সেই সাথে তীব্র বজ্রপাতের পূর্বাভাস জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। আজ বারোই এপ্রিল শনিবার এবং আগামীকাল তেরো এপ্রিল রবিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী দশ দিনে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কবে নাগাদ আসতে পারে তাপপ্রবাহ, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম অর্থাৎ দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ বেশ পরিষ্কার রয়েছে। কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না আজ রাতের মধ্যে। তবে ভারতের দক্ষিণ অঞ্চলে অর্থাৎ খড়গপুর, কোলাঘাট, কলকাতা, বানকরলিয়া, তারপর হচ্ছে হলদিবাড়ি, তারপর হচ্ছে দক্ষিণ উড়িষ্যা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে কিছুটা বজ্রবাহী মেঘ তৈরি হয়েছে। তবে এই মেঘের প্রভাব বাংলাদেশে তেমন পড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে দক্ষিণবঙ্গের আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, গঙ্গাসাগর, হলদিবাড়ি এই অঞ্চলগুলোতে আজ রাতে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এছাড়া উত্তরবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলার সবকটি জেলার আকাশ বেশ পরিষ্কার রয়েছে। কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না আজ রাতে। এছাড়া দেখা যাচ্ছে যে ভারতের আসাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যেও আকাশ বেশ পরিষ্কার রয়েছে। কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে ভারতের গোয়ালপাড়া, গুয়াহাটি এই অঞ্চলে কিছুটা বজ্রবাহী মেঘ তৈরি হয়েছে। পরবর্তী অর্থাৎ আজ রাত বারোটা থেকে রাত তিনটার মধ্যে আসাম, মেঘালয় দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেখা যাচ্ছে যে ভারতের পশ্চিমাঞ্চল দেখা যাচ্ছে নিউ দিল্লি, তারপর হচ্ছে নেপাল এই অঞ্চলগুলোতে কিছুটা বজ্রবাহী কালবৈশাখী ঝড় তৈরি হতে পারে, যেটা ফলে আগামীকাল তেরো এপ্রিল থেকে কিছুটা কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে, সেটা আপনাদেরকে জানিয়ে দিব। আর এখানে কিছুটা বজ্রবাহী মেঘ তৈরি হতে দেখা যাচ্ছে, যেমন পুরুলিয়া, তারপর রয়েছে বানকরলিয়া এই অঞ্চলগুলোতে আজ রাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। এছাড়া এখানে ভারতের ধানবাদের উপরে কিছুটা বজ্রবাহী মেঘ তৈরি হতে দেখা যাচ্ছে। যদি এই মেঘগুলো যদি শক্তি সঞ্চয় ধরে রাখে তাহলে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে আজ রাতে কিছুটা বজ্র বৃষ্টি ও শিলা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সেই জেলাগুলো হলো নলহাটি, সিউড়ি, দুর্গাপুর, বানকরলিয়া, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, তারপর রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসলাম। তো আমরা তেরো এপ্রিল ভোর পাঁচটার দিকে চলে আসার পর দেখা যাচ্ছে যে ঢাকা বিভাগের দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা, কাপাসিয়া, নাগপুর, ফরিদপুর, তারপর রয়েছে মাদারীপুর, তারপর নরসিংদী, কিশোরগঞ্জ এই অঞ্চলের আকাশ বেশ পরিষ্কার রয়েছে। তাছাড়া সিরাজগঞ্জ, তারপর রয়েছে সরিষাবাড়ি, বগুড়া এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। আর এখানে দেখা যাচ্ছে ভারতের দক্ষিণবঙ্গের চন্দননগর, কলকাতা, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কাটোয়া এই অঞ্চলের আকাশ ভোর পাঁচটা দিকে কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এরপর সকাল দশটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে এই মেঘমালাগুলো কেটে যাচ্ছে, একই সঙ্গে পরিষ্কার আকাশে দেখা মিলেছে, সেই সাথে কিন্তু তাপমাত্রা ধীর গতিতে বৃদ্ধি পেতে শুরু করেছে। অর্থাৎ আগামীকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে, সেটা ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলগুলোতে। এরপর বিকেলের দিকে কিছুটা কালবৈশাখী ঝড়ের একটা সম্ভাবনা তৈরি হতে পারে, যেটা ভারতের দক্ষিণবঙ্গে থেকে শুরু হতে পারে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা দুপুর দুইটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ভারতের দক্ষিণবঙ্গে কিন্তু বজ্রবাহী মেঘের যেটা সৃষ্টি হচ্ছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি ধানবাদ, তারপর রয়েছে ভারতের পুরুলিয়া, এখানে রয়েছে জামশেদপুর, এই অঞ্চলগুলোতে কালবৈশাখী ঝড় তৈরি হচ্ছে, যেগুলো পরবর্তীতে শক্তিশালী হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে রবিবার তেরো এপ্রিল বানকুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, বর্ধমান, আরামবাগ, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। দুপুর দুইটা থেকে বিকেল পাঁচটার মধ্যে একটা সম্ভাবনা তৈরি হতে পারে। এরপর আমরা বিকেল চারটা বা পাঁচটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে সেই কালবৈশাখী ঝড় শক্তি নিয়ে সেটা বাংলাদেশের রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, তারপর রয়েছে মহানপুর, পটিয়া, কুষ্টিয়া, তারপর চাঁপাইনবাবগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আক্রমণ হচ্ছে। এর ফলে এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া খুলনা বিভাগের মেহেরপুর, শৈলকুপা, পাবনা, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা এই অঞ্চলের দু এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। এরপর আমরা রাত আটটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ এই অঞ্চলের দু এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। অপরদিকে দেখা যায় যে ভারতের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এই অঞ্চলগুলোতে রাত আটটার দিকে কিছুটা কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে বাংলাদেশের ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুড়িগ্রাম, জলঢাকা, দেবীগঞ্জ, তারপর হচ্ছে রংপুর, লালমনিরহাট এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এরপর রাত দশটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে কালবৈশাখী ঝড় আঘাত আনতে পারে ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার গতিবেগে। এরপর আমরা রাত তিনটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের বেশ কয়েকটি জেলার আকাশ পরিষ্কার থাকলেও তবে সিলেট বিভাগে দুই এক স্থান কিছুটা বজ্র বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে তেরো এপ্রিল রাত তিনটার দিকে। এরপর চোদ্দ এপ্রিল সকাল সাতটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট একই সঙ্গে দক্ষিণবঙ্গের সবকটি জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না পহেলা এপ্রিল দুপুর বারোটা পর্যন্ত। এরপর দুপুর বারোটার পর থেকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন আসতে পারে। এর কারণ হলো আমরা দেখতে পাচ্ছি যে বেশ পরিমাণ জলীয় বাষ্প ঢুকতে পারে দেশের অভ্যন্তরে। তার ফলে দুপুর দুইটার দিকে কিছুটা কালবৈশাখী ঝড়ের একটা সম্ভাবনা তৈরি হতে পারে, যেটা দক্ষিণবঙ্গ জুড়ে, অর্থাৎ দক্ষিণবঙ্গের যে জেলাগুলো রয়েছে সব কটি জেলাতে চোদ্দোই এপ্রিল দুপুর দুইটার দিকে শক্তিশালী কালবৈশাখী ঝড় আঘাত হানতে পারে ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার গতিবেগে। তাই আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে চোদ্দোই এপ্রিল দুপুর দুইটার দিকে খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, তারপর হচ্ছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, পুরুলিয়া সবকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় আঘাত আনতে পারে। এরপর বিকেল পাঁচটার দিকে এই কালবৈশাখী ঝড় শক্তি নিয়ে রংপুর, রাজশাহী বিভাগের সবকটি জেলাতে আঘাত আনতে পারে ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে। তাই আমরা দেখতে পাচ্ছি যে রাত নয়টার দিকে এই ঝড়গুলো বাংলাদেশের অভ্যন্তর প্রবেশ করেছে। একই সঙ্গে তার যে তাণ্ডব সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে নন্দীগ্রাম, তারপর হচ্ছে আদমদিঘি, আক্কেলপুর, পটিয়া, পেতনিখোলা, তারপর হচ্ছে তারাস, তারপর হচ্ছে সরিষাবাড়ি, টাঙ্গাইল, কালিহাতী, গাজীপুর, বানিস্থলী, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, জামালপুর, ফুলপুর, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া, ডেমরা, ঢাকা, নরসিংদী, ফরিদপুর, মুন্সিগঞ্জ। অর্থাৎ দেখা যাচ্ছে যে বেশ কয়েকটি জেলাতে চোদ্দ এপ্রিল থেকে কিছুটা বিক্ষিপ্ত আকারে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত আঘাত হানতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি রাত এগারোটার দিকে এই শক্তিশালী কালবৈশাখী ঝড় খুলনা, ঢাকা, সিলেট একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যের সবকটি জেলাতে এই কালবৈশাখী ঝড় তার শক্তি নিয়ে কিন্তু এগোচ্ছে চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলার দিকে। তো আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগে আগামী এগারো তারিখ চোদ্দোই এপ্রিল বা রাত বারোটার দিকে এই কালবৈশাখী ঝড় ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার গতিবেগে খাগড়াছড়ি, মানিকছড়ি, ফেনী, নোয়াখালী, ফে তারপর চাঁদপুর, রায়পুর, লাকসাম, হাজীগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে আঘাত হানতে পারে। তারপর রাত তিনটার দিকে এই কালবৈশাখী ঝড় আমরা দেখতে পাচ্ছি যে টেকনাফ, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, চট্টগ্রাম, তারপর রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এই অঞ্চলগুলোতে আঘাত হেনেছে। তারপর এটা রাত ভোর ছয়টার দিকে, অর্থাৎ পনেরো এপ্রিল মঙ্গলবার ভোর ছয়টার দিকে এই ঝড়টা কিন্তু চলে যাচ্ছে। তারপর আবারও কিছুটা কালবৈশাখী ঝড় তৈরি হতে পারে পনেরো এপ্রিল বিকেলের দিকে এবং বিক্ষিপ্ত আকারে সেই ঝড়গুলো আঘাত আনার সম্ভাবনা রয়েছে। তারপর ষোলো এবং সতেরো এপ্রিল কিন্তু দেশ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি যে সতেরো এপ্রিল খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলাতে কালবৈশাখী ঝড় তাণ্ডব চালাতে পারে। একই সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে খুলনা, বরিশাল এই অঞ্চলগুলোতে। তারপর আমরা সতেরো এপ্রিল দেখতে পাচ্ছি যে পুরো দিন কিন্তু সারাদিন বিক্ষিপ্ত আকারে দফায় দফায় কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত আঘাত আনতে পারে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যের সব করে জেলাতে। এবং আমরা দেখতে পাচ্ছি যে উনিশ তারিখ পর্যন্ত এই ঝড় বৃষ্টির প্রবণতা অব্যাহত থাকতে পারে। তারপর একুশ তারিখ চলে আসলাম, একুশ তারিখও দেখা যাচ্ছে যে কালবৈশাখী ঝড় তার তাণ্ডব কিন্তু চালাতে পারে। অর্থাৎ আগামীকাল থেকে একেবারে একুশ বা বাইশ তারিখ পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময় শক্তিশালী কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। তাই আপনারা উত্তর পশ্চিম আকাশে নজর রাখবেন এবং রোদের কাজগুলো সেরে ফেলবেন, এটাই ছিল সতর্কতা। তো আপনাদেরকে আরেকটি পূর্বাভাস দেখা যা দেখাতে চাচ্ছি, সেটা হলো আগামী পাঁচ দিনে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী পাঁচ দিনে ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাগপুর, সিরাজগঞ্জ, পাবনা এই অঞ্চলগুলোতে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, রাঙ্গামাটি, ফেনী, তারপর হচ্ছে সন্দ্বীপ, হাতিয়া, খাগড়াছড়ি, কুমিল্লা, ফরিদগঞ্জ, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, তারপর রয়েছে ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার পর্যন্ত বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। এরপর পরবর্তী দশ দিনে অর্থাৎ খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলগুলোতে প্রায় একশো থেকে একশো কুড়ি মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে ভারতের শিলচরের বেশ কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে প্রায় একশো থেকে একশো পঁচাত্তর মিলিমিটার পর্যন্ত। এরপর আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে আগামী দশ দিনে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা সেটা এক নজরে দেখে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী দশ দিনে কোনো নিম্নচাপ, কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা দেখা যাচ্ছে না, অর্থাৎ বঙ্গোপসাগর স্বাভাবিক থাকতে পারে। তো এই ছিল আজকের খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।